আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে আসছি হচ্ছে গিয়ে আমার যে আদার একটা প্রজেক্ট আছে বস্তায়, সেখানে মোটামুটি সকাল থেকেই এই বাগানে আগাছা পরিষ্কারের কাজ চলছে। বৃষ্টির কারণে বেশ কিছুদিন যাবত আমরা আগাছা পরিষ্কার করতে পারি নাই, কিন্তু আজকে একটু সকালে আবহাওয়া ভালো থাকার কারণে কাজ শুরু করেছিলাম, তাও দুপুরের দিকে বৃষ্টি হয়ে আবার জমি কর্দমাক্ত হয়ে গেছে। আহ ওইদিকে জমিতে লাগাইছি বাইশ শতকের মতো, আর এখানে মোটামুটি সাড়ে পাঁচশো বস্তার মতো আছে। এবার একটু দেখতে চাচ্ছিলাম পরীক্ষামূলকভাবে কোনটাতে বেশি হয়। তো আমার কাছে কেমন জানি বস্তা ই দেখে মনে হচ্ছে যে বস্তাতেই ইনশাল্লাহ ভালো হবে, কারণ বস্তাতে গাছের গ্রোথ খুব ভালো, আলহামদুলিল্লাহ। কিছু কিছু বস্তাতে মাটি একটু কম হয়েছে, যেটি সামনেবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা খেয়াল করলাম, একটু ছায়া যেখানে বেশি আছে সেখানেই আদার ফলনটা ভালো হয়েছে। আর জমিতে একবার ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন হয় নাই। কিন্তু কিছু কিছু গাছ কেমন জানি একটু সাদা হয়েছে অতিরিক্ত আগাছার কারণে, যার কারণে আজকালের মধ্যেই একবার ছত্রাকনাশক দেব ভাবছি। আপনারা এটা দেখতে পারেন। দেখেন কিছু কিছু জায়গায় কিছু কিছু আদার ইয়েতে দেখেন কি পরিমাণ গাছ হয়েছে একটা আদার বীজ থেকেই। এখানে আরও হয়েছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট গ্রামের একটা টুকরা থেকে যে এ পরিমাণ হইতে পারে, এটা তো মাত্র শুরু, আরও ইনশাল্লাহ হবে সে আশা করছি। দেখেন এই গাছটা বেশ হয়েছে এখানে, এখানে মোটামুটি সাড়ে পাঁচশো বস্তার মতো রয়েছে। সামনেবার ইনশাল্লাহ টার্গেট করা হয়েছে দশ হাজার বস্তা। দোয়া করবেন যেন এ প্রজেক্টে সফল হতে পারি।
এই গাছগুলো খুবই সুন্দর হয়েছে। বস্তায় আদা চাষ এবং মাটিতে আদা চাষের জন্য যত ধরনের পরামর্শ পেতে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
কি এক।